porimoni মামলা করলেন গৃহকর্মীর বিরুদ্ধে। গৃহকর্মী নির্যাতনের অভিযোগে আবারও আলোচনায় উঠে আসা চিত্রনায়িকা porimoni এবার সেই গৃহকর্মী পিঙ্কি আক্তারের বিরুদ্ধে পাল্টা মামলা করেছেন। বুধবার ঢাকার সাইবার ট্রাইব্যুনালে সশরীরে হাজির হয়ে মামলাটি করেন porimoni. বিচারক নূরে আলম বাদীর জবানবন্দি লিপিবদ্ধ করে আট জুলাই এ বিষয়ে তদন্ত করে ভাটারা থানার ওসি প্রতিবেদন দাখিলের নির্দেশ দেন। সাইবার ট্রাইব্যুনালের বেঞ্চ সহকারী জুয়েল মিয়া এই খবর নিশ্চিত করেছেন। মামলায় porimoni অভিযোগ করেছেন, পিঙ্কি মিথ্যে অভিযোগ তুলে তাকে হেয় প্রতিপন্ন করেছেন। অনলাইনে কুৎসা রচনা করে ঢাকায় চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকার মানহানি করেছেন। মামলার আর্জিতে মামলার আর্জিতে porimoni আরও দাবি করেন, গৃহকর্মী পিঙ্কিকে তিনি মারধর করেননি। মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন অভিযোগ সাজিয়ে পরীমনির বিরুদ্ধে বিভিন্ন সামাজিক মাধ্যম ও গণমাধ্যমে কুৎসা রচনা করা হয়েছে। সাইবার নিরাপত্তা আইন অনুযায়ী যা শাস্তিযোগ্য অপরাধ। উল্লেখ্য, সতেরোই এপ্রিল শামসুন নাহার স্মৃতি ওরফে পরীমনির বিরুদ্ধে হত্যা চেষ্টার মামলা করেন তার গৃহকর্মী পিঙ্কি। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে করা এই মামলা পিবিআইকে তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। এ মামলা করার পর সাইবার নিরাপত্তা আইনে মামলা করলেন porimoni. এর আগে মাদক সেবনের নির্যাতনের অভিযোগে porimoni সহ দুজনের বিরুদ্ধে এবার মামলা করে তার বাসার সেই গৃহকর্মী পিঙ্কি আক্তার। porimoni ছাড়া মামলার আরেক আসামি হলেন একই ফ্ল্যাটে বসবাস করা সৌরভ। পরীমনিকে প্রধান আসামি করে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট নাজমিন আক্তারের আদালতে বাদী হয়ে মামলা দায়ের করেন ভুক্তভোগী গৃহকর্মী পিঙ্কি আক্তার। আদালত বাদীর জবানবন্দি গ্রহণ করে মামলাটি তদন্ত করে পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশনকে আগামী আট মের মধ্যে প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছেন। Real Link Entertainment Desk.